মধ্যে 80 কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইন্টারভিউ দেখেই বুঝে গেছেন কোন ধরনের ভিডিও হতে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কে কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে মুসলিম সমাজ যখন এভাবে একাকিত্ব হবে তখন কিন্তু একটা ইসলামের বিজয় আসবে। আর আপনারা জানেন কেয়ামতের আগে কিন্তু ইন্ডিয়া থেকে ইসলাম বিজয় লাভ করবে। ইন্ডিয়ার মাটিতে আসলে ইসলামের পতাকা পথ করে উঠতে থাকবে। তার একটা ভূমিকা হচ্ছে হুমায়ুন কবির যেভাবে ভূমিকাটা পালন করলো এবং মানুষ তাকে সাড়া দিচ্ছে বীরের বেশে। তাকে যে সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ডের পরও যে তার একটা প্রতীক, আমার চাকরি, আমার জব গেছে সমস্যা নেই, আমার কেরিয়ার গেছে সমস্যা নেই, আমি বাবরি মসজিদ গড়বই। আপনারা জানেন মুর্শিদাবাদের বেলডাঙ্গা মাঠে বাবরি মসজিদ 25 বিঘা মাটির উপরে নির্মাণ হচ্ছে এবং সেখানে একটা আনকমন বিষয় হচ্ছে 80 কোটি টাকা একজন মুসলিম ব্যবসায়িক দান করছে, 80 কোটি টাকা। এবং দেখেন মানুষের কিয়া ইমান কতটুকু হতে পারে, 80 কোটি টাকা দান করার পরে এবং বলা হয়েছে আমার নাম যেন এখানে উল্লেখ করা না হয়, তাহলে আল্লাহর রহমতে বড়ই দানবীর। এই জন্য আমি কথাটা বলতেছি, আসলে ইসলাম কি করতে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করতে না পারে, যে কারো হাত ধরে ইসলামের বিজয় আনবে ইনশাআল্লাহ। আমি অসংখ্য ধন্যবাদ জানাই হুমায়ুন কবিরকে। আসলে যে ভারতের জমিনে একটা হিন্দুস্তান স্থান, সেখানে কিন্তু ভারতের জমিতে মুসলমানের যে ঢল নেমে গেছে বাবরি মসজিদকে কেন্দ্র করে, আসলে এটা বলার বাইরে, এটা ভাষা আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর মেন বিষয়টা আমি ভূমিকাটা যেটাই পালন করতে চাচ্ছিলাম সেটা হলো 80 কোটি টাকা দান করছে। এভাবে শুধু 80 কোটি না, গোপন সূত্রে অনেক টাকা মানুষ ওখানে দান করছে এবং প্রতিশ্রুতি দিয়েছে হুমায়ুন কবির সেখানে ইসলামিক বিশ্ববিদ্যালয় হবে, ইসলামিক মেডিকেল হবে, প্লাস বাবরি মসজিদ, সেখানে একটা ভালো কার্যক্রম তৈরি করার চেষ্টা করতেছে তিনি। আসলে বড় একজন মন মানসিকতার মানুষ হলেই এটা কাজ করা সম্ভব। সম্মানিত দর্শক শ্রোতা, এই কথাগুলো এতক্ষণ ধরে আমার মুখে শুনলেন, এখন আপনারা স্ক্রিনে দেখুন তিনি কিভাবে প্রতিশ্রুতি দিয়েছেন।
টাকার কোনো অভাব হবে না, রাজ্য সরকারের কোনো দয়ার দরকার নেই। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না, তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে। আগামী এক মাসের মধ্যে 80 কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। 80 কোটি টাকা। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, বেলডাঙ্গার প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি 25 বিঘি জায়গা সাধারণ মানুষের কাছে এখানে ওপেন করিনি। শুধুমাত্র 3 কাঠা জায়গার উপরে, আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। 25 বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ মালদা, উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশির খবর, নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ারই একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে 80 কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। 80 কোটি টাকা।
ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।